আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকের যে ভিডিওটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনি যদি একটা অ্যাপসের মাধ্যমে দিনরাত চব্বিশ ঘন্টা mobile recharge, drive offer, package, সেটা সবচাইতে কম দামে এবং সেটা কিন্তু দিনরাত চব্বিশ ঘন্টাই ব্যবহার করতে পারবেন। আর আপনার যে কোনো প্রয়োজনে আমাদের সাপোর্ট পাবেন এবং বিল পেমেন্ট, বাংলাদেশের যত বিদ্যুৎ বিল, পানির বিল, গ্যাস বিল, টিভির বিল, সকল বিল পেমেন্ট আপনি কোনো প্রকার চার্জ ছাড়াই দিতে পারবেন। এবং এটার জন্য আপনাকে প্রতি হাজারে কমিশনও দেওয়া হবে। আরেকটা সুবিধা হচ্ছে, আপনি কিন্তু যখনই ব্যালেন্স প্রয়োজন দিনরাত চব্বিশ ঘন্টা বিকাশে পেমেন্ট করে ব্যালেন্স নিতে পারবেন, সেটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে। আর বাকি সময় সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত নগদ, রকেট উপায়ের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। এবং আপনি হচ্ছে ব্যাংকে এবং সেলফিনে পেমেন্ট করে সকাল দশটা থেকে রাত বারোটা বা দশটা পর্যন্ত আপনি ব্যালেন্স অ্যাড করতে পারবেন। এবং আমি একটু দেখাই, আমাদের এই অ্যাপসের মাধ্যমে ব্যবহার করে আপনি পেন্ডিং প্রসেসিংয়ের কোনো প্রকার সমস্যায় ফেস করবেন না। আপনি যদি বর্তমানে কোনো অ্যাপস ব্যবহার করেন এবং সেখানে যদি সময় থাকে যে আপনি হচ্ছে রাত দশটা পর্যন্ত drive offer রিচার্জ করতে পারবেন, রাত দশটা পর্যন্ত মোবাইল রিচার্জ করতে পারবেন, এগুলা ভুলে যান। আমাদের সার্ভিস ব্যবহার করার পর আপনার টাইমের কোনো চিন্তাই করতে হবে না। আমাদের মাসের তিরিশ দিনই সার্ভিস অন থাকে এবং এটার জন্য কোনো প্রকার বন্ধ থাকে না, কোনো প্রকার ব্রেকিং সময় থাকে না। মোট কথা, আপনি এই অ্যাপসটা ব্যবহার করে বাংলাদেশের যে কোনো নাম্বারে, আমি একটু দেখাই আপনাদের, আপনি কি কি নাম্বার রিচার্জগুলো করতে পারবেন। আপনি হচ্ছে গ্রামীণে রিচার্জ করতে পারবেন, রবিতে রিচার্জ করতে পারবেন, এয়ারটেলে রিচার্জ করতে পারবেন, বাংলালিংক, তারপর বিলিয়ন অ্যাপস, টেলিটক, ইস্কিটো থেকে শুরু করে যত সার্ভিস আছে সবগুলাই একটা ব্যালেন্স দিয়ে রিচার্জ করতে পারবেন। এবং এটার জন্য আপনার আলাদা আলাদা কোনো প্রকার ব্যালেন্স নিতে হবে না। তার মানে একটা ব্যালেন্স দিয়ে mobile recharge, drive offer, house offer, family pack, O T P offer, যত প্যাকেজ আছে সব কিছু আপনি এক ব্যালেন্স দিয়েই রিচার্জ করতে পারবেন। আর এখানে একটু দেখাই, দেখেন আমি যেমন একটা নাম্বার বসাই zero one six double eight two three two double eight two three one four seven one. আর এখানে যদি আমি অ্যামাউন্ট বসাই, এইটা কিন্তু সাথে সাথে রিচার্জ হয়ে যাবে। আমি একটু জাস্ট আপনাদের রিচার্জ করে একটা দেখাই দিই। যেমন আমি একটা নাম্বার রিচার্জ করি zero one nine two seven nine two five double one zero, এই নাম্বারে আমি বিশ টাকা রিচার্জ করবো। একটু দেখাই কত ফাস্ট আপনার রিচার্জ হয়ে যায়। আর আমার এই পাসওয়ার্ড দেখেও লাভ নাই, যারা হচ্ছে পাসওয়ার্ড দেখে চেষ্টা করবেন হ্যাক করার বা ইয়া করার, আমাদের সার্ভিস অনেকটা সিকিউর। তো আপনি যদি পাসওয়ার্ডটাও দেখেন তাহলে আপনার ই হবে না। একটু দাঁড়ান, আমার যেহেতু একটু ইয়ে আছে, এখন একটু দেখছি, যেহেতু আমার ব্যালেন্স শর্ট ছিল, তো আমি একটু দেখাই আপনাদের কত ফাস্ট আমাদের রিচার্জ হয়। আর এখন রাত্রের আপনার হচ্ছে কয়টা বাজে আমি একটু দেখাচ্ছি আপনাদের। দেখেন আমার রিচার্জটা কিন্তু হয়ে যাবে, এখন মেসেজ আসবে, আপনি দেখাবো আপনাদের।
মাত্র রিচার্জ দিছি। আর এখন রাত এগারোটা তেত্রিশ বাজে, কিন্তু আমাদের সকল সার্ভিসগুলোই ওয়ান। আপনি রাত দুইটা বলেন, তিনটা বলেন, চারটা বলেন, যখন খুশি সব নাম্বার রিচার্জগুলো করতে পারবেন। দেখেন আমার কিন্তু রিচার্জটা সাকসেস হয়ে গেছে, দেখেন এখানে কিন্তু লেখা আছে, দেখেন সাথে সাথে আমার নোটিশ এসে পড়ছে, একটু দেখে আপনাদের। আর আরেকটা ব্যাপার হচ্ছে, দেখেন রেগুলার প্যাক যদি বলি, আপনারা কিন্তু ছোট ছোট রিচার্জও কমিশন পাবেন, যেগুলোকে বলে পাওয়ার লোড। দেখেন একশো নয় টাকা রিচার্জ করলে দুই টাকা কমিশন, এখন অভাব নাই। আপনি যত প্যাকেজগুলো রিচার্জ করেন আমাদের প্যাকেজের উপরে ছোট ছোট কমিশন পাবেন, যেটা অন্য কোনো কোম্পানি বা কোনো অ্যাপস আপনাকে দেবে না, একমাত্র মেন কোম্পানি ছাড়া। কিন্তু আমাদের অ্যাপসে আপনি যত রিচার্জ করেন না কেন সব নাম্বারেই আপনি কমিশন পাবেন। তারপর হচ্ছে ড্রাইভ অফারের কথা বলি, যদি হাউস অফারের কথা বলি, যেমন দেখেন দুশো বিশ টাকা করলে আট টাকা। তারপর হাউস অফার যদি বলি আপনাদের দেখাই একটু, যেমন তিনশো, এইটা হচ্ছে আটশো চৌষট্টি টাকার একটা অফার, যেটা হাউস অফার। দেখেন এখানে কিন্তু আপনি তিনশো পঁয়ত্রিশ টাকা কমিশন পাবেন। আর এটা আপনি লেভেল অনুযায়ী, আপনার লেভেল যত উপর হবে কমিশন আরো বেশি পাবেন। আর একটু দেখাই আপনাদের রিচার্জটাই, দেখেন আমার I top up সাথে সাথে কিন্তু মোবাইল রিচার্জ হয়ে গেছে, দেখেন বিশ টাকা রিচার্জ, কত তাড়াতাড়ি হয়ে গেছে রিচার্জটা। আর আপনারা জানেন যে রিচার্জ করার পরও কিন্তু মেসেজটা অনেক সময় লেট করে, যার জন্য আমাদের রিচার্জ করবেন পাঁচ সেকেন্ডের মধ্যে, আপনার সর্বোচ্চ পাঁচ থেকে সাত সেকেন্ড এর মধ্যে আপনার রিচার্জ কমপ্লিট হয়ে যাবে। আর ড্রাইভ বলেন, প্যাকেজ বলেন, যত রিচার্জ আছে পাঁচ সেকেন্ডের মধ্যে রিচার্জ হয়ে যাবে। যারা আমাদের এপিআই ব্যবহার করতেছেন তারাও ভালো সার্ভিস পাচ্ছেন, যারা দোকানদার এবং যারা হচ্ছে কোম্পানির জন্য আমাদের সার্ভিসগুলো ব্যবহার করতেছেন তারাও আমাদের থেকে ভালো সার্ভিস পাচ্ছেন। আর আপনারা জানেন যে আমরা ব্যবসা করতেছি সাত বছর ধরে, এটা আমাদের রিসেন্টলি নতুন একটা অ্যাপস, এর আগে কিন্তু আরও অ্যাপ ছিল। আমরা ডে বাই ডে কিন্তু ডেভেলপ করতেছি, আমাদের সার্ভিসগুলো আরও বেটার করতেছি। আমাদের সার্ভিস এমনিই ভালো, তারপর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমাদের সার্ভিস সবসময় ভালো করার চেষ্টা করি। দেখেন এখানে কিন্তু কমিশনের অভাব নাই, আপনি এগুলা দিন রাত চব্বিশ ঘন্টায় রিচার্জ করতে পারবেন। আমাদের কোনো টাইম লিমিট নাই যে আপনি সকাল আট সকাল দশটা থেকে রাত দশটা, রাত বারোটা, আটটা, এই এই টাইপের কোনো লিমিটই নাই। আপনার যখন মন চাবে আপনি নিজের ব্যালেন্স নিজে অ্যাড করবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে নিজের ব্যালেন্স অ্যাড করতে পারবেন, যখন খুশি আপনি ব্যালেন্স রিচার্জ করতে পারবেন। আর সবচাইতে ইন্টারেস্টিং যে ব্যাপারটা, আপনি কিন্তু টেলিটক রিচার্জও করতে পারবেন। অনেক অ্যাপসে দেখবেন যে আপনার টেলিটকের জন্য কিছু চার্জ কাটে। ধরেন আপনার কমিশন পঁয়ত্রিশ টাকা, কিন্তু আপনার টেলিটকে দেবে তিরিশ টাকা, তার মানে পাঁচ টাকা চার্জ কাটবে। কিন্তু আমাদের যদি আপনার কমিশন পঁয়ত্রিশ টাকা হয়, পঁয়ত্রিশ টাকায় পাবেন, সেটা টেলিটক হোক এয়ারটেল হোক, যে কোনো নাম্বারে আপনি রিচার্জ করবেন, আপনি পঁয়ত্রিশ টাকায় পাবেন। তেত্রিশ টাকা হলে তেত্রিশ টাকা, বত্রিশ টাকা হলে বত্রিশ টাকা, আঠাশ টাকা হলে আঠাশ টাকা। আর সবচাইতে মজার ব্যাপার, আমাদের রমজান উপলক্ষে যারাই সার্ভিস নেবেন প্রত্যেকটা সার্ভিস চার্জের উপর কিন্তু আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আমি একটু দেখাই আপনাদের, যদি আমি এখানে অ্যাপে যাই, আমাদের কিন্তু এখানে দেখাইতেছে, দেখেন এখন যেই রিসেলার অ্যাকাউন্টটা, এটা কিন্তু দুইশো টাকা, তারপর এজেন্ট যদি করেন দুইশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, স্বাধীন, এই পে আরও অ্যাকাউন্ট আছে, সেগুলো কিন্তু এই সার্ভিস চার্জ দেখাইতেছে। কিন্তু আপনারা যখন অ্যাপসটা রেজিস্ট্রেশন করবেন, আপনার কিন্তু এগুলোর ফিফটি পার্সেন্ট দেখাই দিবে। তার মানে এটার ফি দেখাবে একশো টাকা, এজেন্ট করলে আপনার একশো পঁচাত্তর টাকা, তারপর হাউস করলে মাত্র দুইশো একশো পঁচাত্তর টাকা, অ্যাডমিন করলে মাত্র তিনশো টাকা, স্বাধীন অ্যাকাউন্ট করলে মাত্র পাঁচশো টাকা। আর যদি সবচেয়ে পাওয়ার ক্লাব অ্যাকাউন্টটা করেন মাত্র এক হাজার টাকায় করতে পারবেন। এটা রমজান উপলক্ষে, এরপর আমাদের সার্ভিস চার্জ আরও বাড়বে। আর আপনারা যদি বেস্ট একটা সার্ভিস পাইতে চান, চোখ বন্ধ করে আমাদের ফাস্ট রিচার্জের অ্যাপস ব্যবহার করতে পারেন। আমি আপনাকে গ্যারান্টির সাথে বলতে পারি, আমাদের সার্ভিস নেওয়ার পর আপনি আদার্স কোনো অ্যাপসে কখনোই মুভ করবেন না, আপনি এই অ্যাপসেই ব্যবহার করবেন, আমি এতটুকু আপনার গ্যারান্টি দিতে পারি। আর আমাদের অ্যাপসের অনেক ফ্যাসিলিটিস আছে, আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন, পাওয়ার লোড রিচার্জ করতে পারবেন, drive offer রিচার্জ করতে পারবেন, মোবাইল ব্যাংকিং করতে পারবেন, বিকাশ, নগদ, রকেট, উপায়, সেলফিন, যে কোনো নাম্বারে টাকা পাঠাইতে পারবেন আপনি। তারপর হচ্ছে বিল পেমেন্ট করতে পারবেন, বিল পেমেন্টের ক্ষেত্রে কোনো প্রকার চার্জ কাটবে না, উল্টো আপনি কমিশন পাবেন। আর তারপর হচ্ছে ফাস্ট পে, ফাস্ট পে এর মাধ্যমে আপনি ব্যাংকিংয়ে যে কোনো ব্যাংকে টাকা পাঠাইতে পারবেন। আপনার যে ফাস্ট রিচার্জের অ্যাপসে টাকা থাকবে সেই টাকাটা আপনি অন্য যে কোনো ইয়া ব্যাংকে আপনি টাকা পাঠাইতে পারবেন। তারপর যদি অ্যাড কার্ড, আপনি যদি আপনার ভিসা কার্ড থাকে, ভিসা কার্ডে টাকা পাঠাইতে পারবেন আমাদের ফাস্ট রিচার্জের ব্যালেন্স দিয়ে। তারপর